আদিব এখন এখানে নেমে গেছে। বাবা কি নিবা তুমি? আব্বু তুমি কি খুঁজতেছো? বাবা কি নিবা তুমি? বোতল এগুলো কেন নিবা বাবা? এগুলো তো আচ্ছা দাও দাও, থাক, কান্না কান্না করবে, দিয়ে দাও, থাক, নাও বাবা, নাও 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 বাবা, নাও, দাও দুটাই দাও। আদিব এখন পার্কের ভিতরে সে বোতল নিবে, ভালো কিছু নিবে না। তার খেলনা রেখে দিছে, তার সানগ্লাস রেখে দিছে, চশমা। সে এখন বোতল নেবে, সে এখন বোতল। হ্যাঁ হ্যাঁ, এই তো অন্তু, অন্তু আজকে কেমন লাগতেছে ঈদের দিন ঘুরতে এসে বলো? তাই একটু গরম লাগবেই একটু। হ্যাঁ বাবা কি বলতেছো? আদিব আব্বু তুমি কি বলতেছো? বাবাকে কিছু বলতেছো আব্বু? হ্যাঁ কি কি বলতেছে? হ্যাঁ বোতল পেয়ে খুব খুশি, দেখছো? ছেলে এতক্ষণ মন খারাপ ছিল, এখন বোতল পেয়ে খুশি। সে ডান্স করে, ডান্স, ওই যে এটা শব্দ করে যে বাঁশির, এর জন্য সে মনে করে বক্স। আব্বু অন্যদিকে যাও, আসো আমরা অন্যদিকে চলে যাই, আসো এদিকে যাবো আব্বু। এই অন্তত ধরো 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 ধরো, বাবাকে বাবাকে ধরো, বাবাকে ধরো।